একটু একটু সাবধানে করেন যেন ভেঙে না যায়। এইটা শিখে ফেললে মানে এটা উঠায় ভেঙে চুরে গেলেও কোনো সমস্যা নেই,
ভালো সুন্দর।
কারণ আমাদের যেটা দরকার, হ্যাঁ
মাপটা দিই, মাপটা দাও তো, মাপটা দাও তো, ওটার মাপটা দাও
যেটা দরকার সেটা আমরা পেয়ে গেছি। এই যে ঠিক আছে, হ্যাঁ ওই যেটুকু কাটেছেন ওইটুকু এই পর্যন্তই ঠিক আছে, ঠিক তো আছে, কিন্তু অ্যাকুরেট নিতে হবে।
এখান থেকে। হ্যাঁ ঠিক আছে, অ্যাকুরেট নিতে হবে একদম। আর একটু নিচে, আর একটু নিচে।
না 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 না, আর একটু নিচে কেন? এখানে এই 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 বরাবর নেবো না আমি?
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এই জায়গা আর নিচে।
হ্যাঁ, নিচে নিচে আর নেওয়া লাগবে না। দেখেন আরেকবার দেখেন,
ওরে মা সাউ,
আপনি আমার কাছে দেন, আমি কাটতেছি।
ধরো এই বগের লাগা দিবে তাই?
হয়
ওর ওই বগের সাথে কি সম্পর্কের?
ওই বুকটাই ওইখানে ওই চোখে লাগাই দিতে হবে।
ধরো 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 ধরো,
হুম, ওই পাশে কাটছেন?
রুকো ভাইয়া,
মাথাটা ভেঙে নিলে কিন্তু আরও ইয়ে ইয়ে হতেন।
হয়েছে?
হুম, এই পাশটা এই নিয়ে এই নিয়ে আসে, আমি যে জায়গায় দাঁড়ায় আছি না, এই জায়গায় দাঁড়ায় কাটেন, এই জায়গায় দাঁড়ায় কাটলে ইজিলি হবে না,
হুম, আচ্ছা, একটু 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 ওটা কিনে দেখি আগে।
ওটা ওই পাশে ইয়ে হয়ে যাবে না কিন্তু।
আমি একটু আগে সাইজ করে নিই, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি ভাই, দি সরাবে।
কি যে হবে না। এটা শুধু আমি যে দিচ্ছি না এরকম না, আমার পরামর্শে এটা হচ্ছে,
মারলো কেমনি
কারণ রাশেদ ভাই আগে পরে কখনো কলম দেয়নি।
ভাই তোর ভিডিও।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব ভালোভাবে আমরা এইটাকে উঠাইতে পারছি ছালটাকে। হ্যাঁ, এবার এই ছালটা এখানে লাগাই দিতে হবে।
হ্যাঁ দাও, আমার কাছে ছাড়ো।
আগে না, আগে না, আগে না,
এই ঠিকঠাক আছে উজ্জ্বল, আর একটু সাইজ করতে হবে নাকি?
এই এই যে যে ইয়েটা না, চোখটা, এই চোখটা এইখানে এইটা লাগাই দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা আমার কাছে দাও, আমার কাছে দাও, ছাড়ো। ওই চোখটা ওইভাবে কি অ্যাকুরেট হবে নাকি পাগল?
হ্যাঁ হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট ওইভাবে করতে হবে।
তুমি দেখো একজন এখানে বসে গেছে।
হ্যাঁ দেখি দেখি দেখি
আর একটু কাটিয়ে নেবো নাকি? ধরো একটু কাটতে হবে, ধরো এটা ধরো, উপরে একটু কাটতে হবে সেট করে,
দেখি দেখি আমি একটু দেখে নিই, আমি একটু দেখে নিই। ছাড়েন আগে, উপরে কাটতে হবে কিনা দেখে নিই আমি। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বসে গেছে।
আর উপরে একটু কাটতে হবে না, মিলাই দিতে হবে তো।
হ্যাঁ উপরে এইটুকু এইখান থেকে কেটে দিলে হবে না, ওই অবস্থায় থাকতে লাগুক, আপনি ইয়ে করেন, ওইটা পরে কাটেন, ওইটা পরে কাটেন।
আচ্ছা দেখে দাও তো, দেখি ছাড়ো তো, ছাড়ো না ভাই, আগে কাটবো আমি। ওই যে দেখো তো সমান হয়েছে,
হুম ব্লেড নিয়ে আসেন, ওতে কাটেন না, ওতে কাটেন না, ওতে কাটেন না, ওতে কাটেন না, ব্লেড নিয়ে আসেন। হুম মোটামুটি একটা পর্যায়ে চলে গেছি আমরা। এখন এটাকে কস্টেপ দিয়ে সুন্দরভাবে লাগাই দিতে হবে যাতে এখানে হাওয়াটা না ঢোকে। ইয়ার ঢুকলে শিকড়টা, তো এখানে শিকড় লাগে না অবশ্য। এখান থেকে যে এখানে যে একটা চোখ আছে এখানে, এটাকে চোখ বলে, এটা সুন্দরভাবে যাতে উঠতে পারে, ভালোভাবে লেগে যায়,
ছাড়ো তুমি, ছাড়ো তুমি, ছেড়ে দাও।
এই জন্য এইভাবে ই করা। যাই হোক, খুব শক্তভাবে টাইট দিতে হবে। এক মিনিট, এক মিনিট, হুম হুম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই পাশে, এই পাশে কী অবস্থা দেখি, ওই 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 পাশটা দেখেন একটু।
কি দেখো, ছেড়ে দাও তুমি, ছেড়ে দাও তুমি, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি না রে ভাই।
না আমি এখানে থেকে এখানে ছাড়া যাবে না। হুম ওই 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 পাশটা ঠিক আছে
হ্যাঁ এই তো ঠিকই তো আছে। হ্যাঁ এই পাশে যে এর হালকা গায়ের ভরা আছে কিন্তু,
না, ওতে সমস্যা নেই। হুম
এইটা ফেলে দেবো।
ফেলে দাও, ওইটা ওইটা লাগে না হিসেবে, খুব টাইট করে। হুম এবার উপরে উঠাবেন, টাইট দেন। হুম আর একটু নিচের থেকে নিতে হতো,
আচ্ছা আর এখন সম্ভব না একদম, ছেড়ে দাও,
সেটা দেওয়ার আগে আপনাকে ইয়ে ইয়ে করে নেন। হুম আমি চেপে ধরে রয়েছে।
এটা ছাড়তে হবে, ছাড়ো।
হুম হুম, এবার কি করতে হবে আমাদের, এই যে এইখানটা একটা পাতা আছে, এইটার গোড়া পর্যন্ত কেটে দিতে হবে, যাতে হ্যাঁ এখনই কেটে দিতে হবে।
এটা কি এখন কাটবো নাকি পরে কাটবো?
কারণ কি, এইটা যদি রাখি তো এইখান থেকে ফের আবার একটা বোক বের হইতে পারে, মানে আপনার কড় বের হইতে পারে। তো এইটা কেটে দিলে আমরা এইখান থেকে যে ইয়াটা পাবো,
আচ্ছা, আমি কথা হচ্ছে শোনো, এখন কি এখানে এয়ার টাইট হয়েছে ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা কাটে দিয়ে এটা ধরো, এটা ধরো, এটা ধরো, পলিথিনটা ধরো,
হ্যাঁ ধরছি। এবার
পজিটিভ দেবো এখানে, তুমি টেনশন নিও না, প্রচুর ডিস্টার্ব এখানে।
আমরা এখানে আমরা কস্টেপটা ব্যবহার করছি। অ্যাকচুয়ালি আমাদের যে এখানে যে পলিথিনটা লাগানোর কথা সেটা আমরা পাইনি। এখন হঠাৎ করে আমাদের কলম দেওয়ার কথা মনে হলো যে আমরা আজ কলম দিব, এখন কোনো কিছুই নাই, তো যেটা আছে সেটা দিয়েই আমরা
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
করছি। ওই ওটা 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 না, ওরকম ব্লেডটা কেটে দেন।
ধরো, এটা ধরো, এটা ধরো।
হুম, আরও নিচে নামায় নেন।
আর নিচে কোথায় নামো? ওই দিকে উঠাতে পারতেছি না তুমি, বুঝলে?
হুম, কাটেন, ওইখানে কাটেন।
ভিডিও করার তাহলে আমি হচ্ছে শুধু
এখানে মোট কথা এখানে পানি ঢুকবে না,
হুম, পানি ঢোকার কোনো লাইন নেই আর।
পানি ঢুকলে প্রবলেম। এবার শোনেন আমি কি বলে দেখেন, উপরে উপরে যে টেপটা দিব আমরা, এটা কেটে দিয়ে তারপর টেপটা দিই, তাহলে ইজিলিভাবে লাগাইতে পারবো।
উপরে একটু টেপিং করে দেবো। হ্যাঁ আচ্ছা, কাটতে গেলে তো কেসি লাগবে,
কেচি বা ওইটা দিয়ে
এভাবে কাটলে জিনিসটা সুন্দর হবে না।
কাঁচি যদি থাকে তাহলে নিয়ে আসেন, ওটার মাথা ভেঙে নিতে হবে।
আর কিছু নাই এর। এখান থেকে কাটবো নাকি এটি সহ
হ্যাঁ, ওইটা সহ কাটতে হবে। হ্যাঁ,
দেবো?
এখান থেকে দেন, কোনো সমস্যা নেই। আমরা একটা আমরা যেটা করছি সেটা হচ্ছে কি, এইখানে যে ইয়েটা আছে, বুকটা আছে, এটা আমরা ভেঙে দিব। হ্যাঁ, এখানে ভেঙে দেওয়ার পরে এখানে আমরা টেপ দিয়ে পেঁচিয়ে দিব যাতে এইখান থেকে না বেরোইতে পারে।
মাথা গরম হয়ে গেলে কিন্তু
হ্যাঁ, ঠিক আছে।
পিঠে আমি ছোট আছি।